আইকে যাবি সঙ্গে আমায়, আইকে যাবি সঙ্গে আমায়, নবীর দেশে আয়, নবীর দেশে আয়, যেথায় মরুর ধুলো মুক্ত হলো, যেথায় মরুর ধুলো মুক্ত হলো, লেগে নবীর পায়। আইকে যাবি সঙ্গে আমায়, আইকে যাবি সঙ্গে আমায়, নবীর দেশে আয়, নবীর দেশে আয়। আমার ভাইয়েরা, আসার সিরিয়াল আছে কিন্তু যাওয়ার সিরিয়াল নাই। মারপেট থেকে একবার ভাই আসে, একবার বোন আসে, আসে কি আসে না? পরপর ভাই আসতে পারে, বোন আসতে পারে, আসার সিরিয়াল আছে, কিন্তু আপনি যখন যাবেন এই যাওয়ার কোনো সিরিয়াল আল্লাহ পাক আপনার আমার দেই নাই। দিয়েছে? যাওয়ার কোনো সিরিয়াল নাই। হাদিসের মধ্যে আসতেছে, মানুষ দুই দিনের এই সফরে ঘুরতেছে, দুই দিনের এই সফরে মানুষ ঘুরতেছে, অল্প টাইম নিয়ে দুনিয়াতে এসেছে, এই অল্প টাইমের মধ্যে মানুষ আবার মাটিতে মাটিতে চলে যাবে, আবার সে মাটিতে চলে যাবে। মাটি দিয়ে কিন্তু তারে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছে, ঠিক কিনা? কি দিয়ে সৃষ্টি করেছে? মাটি দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে সৃষ্টি করেছে। আল্লাহ পাক বলেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ মানুষ, আমি তোমাকে মাটি দিয়া সৃষ্টি করলাম, আবার এই মাটি থেকে তোমারে আমি আবার মাটিতে আমি নেব, আবার মাটি থেকে আমি আল্লাহ রব্বুল আলামিন হাসরের মাঠে কিয়ামতের দিন পিঁপড়ির সারি নাই আমি আল্লাহ আবার উঠাবো। কান সুবহানাল্লাহ। এটা কার কারিশমা?
আল্লাহর কারিশমা।
আল্লাহর কারিশমা।
তবে এ বিষয়ে আমি আলোচনা করব না।
তবে এ বিষয়ে আমি আলোচনা করব না, বিষয় হলো আজকের কঠিন একটা বিষয়।
বিষয় হলো আজকের কঠিন একটা বিষয়। কানটা লাগান ভাইরা, বিষয় আজকের কঠিন একটা বিষয়।
কানটা লাগান ভাইরা, বিষয় আজকের কঠিন একটা বিষয়।
দুনিয়াতে আপনি আমি ঘুরতেছি, চলতেছি, ফিরতেছি, সব কিছু করতেছি, করতেছি না?
দুনিয়াতে আপনি আমি ঘুরতেছি, চলতেছি, ফিরতেছি, সব কিছু করতেছি, করতেছি না?
মুসলমান নাম নিয়ে কিন্তু আপনি আমি ঘুরতেছি, মুসলমান নাম নিয়ে আপনি আমি ইমানদার নাম নিয়ে, মোত্তাকি নাম নিয়ে আপনি আমি ঘুরতেছি, কিন্তু কাজের বেলায় কিন্তু কিছু না।
মুসলমান নাম নিয়ে কিন্তু আপনি আমি ঘুরতেছি, মুসলমান নাম নিয়ে আপনি আমি ইমানদার নাম নিয়ে, মুত্তাকি নাম নিয়ে আপনি আমি ঘুরতেছি, কিন্তু কাজের বেলায় কিন্তু কিছু না।
শুধু নামাজ পড়তেছি, বাড়ি যাইতেছি, নামাজ পড়তেছি, বাড়ি যাইতেছি, আমল নাই, কোনো কিছু নাই।
শুধু নামাজ পড়তেছি, বাড়ি যাইতেছি, নামাজ পড়তেছি, বাড়ি যাইতেছি, আমল নাই, কোনো কিছু নাই।
ও আমার ভাইরা, আপনি আমি শুধু লকবটা নিয়েছি মুসলমান, ঠিক কিনা?
ও আমার ভাইরা, আপনি আমি শুধু লকবটা নিয়েছি মুসলমান, ঠিক কিনা?
মুসলমানের সন্তান লকবটা নিয়েছি ঠিক, কিন্তু মুসলমানের কাজ কি আমরা করতেছি না?
মুসলমানের সন্তান লকবটা নিয়েছি ঠিক, কিন্তু মুসলমানের কাজ কি আমরা করতেছি না?
কি বলে করতেছি?
কি বলে করতেছি?
মুসলমানের কাজ তো আমরা করতেছি না।
মুসলমানের কাজ তো আমরা করতেছি না।
কানটা লাগান, খুব গুরুত্বপূর্ণ বিষয়।
কানটা লাগান, খুব গুরুত্বপূর্ণ বিষয়, কোনদিন আলোচনা আপনি শোনেননি, জীবনটা পাল্টে নেন।
কোন দিনে আলোচনা আপনি শোনেননি, জীবনটা পাল্টে নেন। হুজুরের ছেলে আসতেছে তাই মনে করেন না, বারবার উকি দিয়ে যায়, যায় কি যায়নি?
হুজুরের ছেলে আসতেছে তাই মনে করেন না, বারবার উকি দিয়ে যায়, যায় কি যায়নি?
বারবার উকি দিয়ে যায়, অনেক মাস মাস পর পর একবার করে উকি দিয়ে যায় আপনাদের সামনে, ঠিক কিনা?
বারবার উকি দিয়ে যায়, অনেক মাস মাস পর পর একবার করে উকি দিয়ে যায় আপনাদের সামনে, ঠিক কিনা?
রাগ করেন নাই?
রাগ করেন না?
আমার ভাইয়েরা শোনেন, সুন্দর আলোচনা, অল্প কথা কিন্তু আমলে নিতে হবে।
আমার ভাইয়েরা শোনেন, আলোচনা, অল্প কথা কিন্তু আমলে নিতে হবে।
বিশ্বনবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একান্ত সাহাবী মুআজকে ডাক দিলেন, বলেন নাম কি বললাম?
বিশ্বনবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একান্ত সাহাবী মুআজকে ডাক দিলেন, বলেন নাম কি বললাম?
মুআজকে ডাক দিলেন।
মুআজকে ডাক দিলেন।
মুআজকে ডাক মেরে বললেন, ওগো মুআজ রে শোনো।
মুআজকে ডাক মেরে বললেন, ওগো মুআজ রে শোনো।
মুআজ বলতেছে, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহ, লাব্বাইকা রাসূলুল্লাহ, আমি আপনার সামনে হাজির।
মুআজ বলতেছে, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহ, লাব্বাইকা রাসূলুল্লাহ, আমি আপনার সামনে হাজির।
কি?
কি?
আমি আপনার সামনে হাজির।
আমি আপনার সামনে হাজির।
রাসূল ডাকার সাথে সাথে সাহাবী হাজির হয়ে গেল।
রাসূল ডাকার সাথে সাথে সাহাবী হাজির হয়ে গেল।
আর আপনি আমি যদি কোন মুসলমান যদি কোনো ভাই যদি ডাকে, আপনি আমি সাড়া দেই।
আর আপনি আমি যদি কোন মুসলমান যদি কোনো ভাই যদি ডাকে, আপনি আমি সাড়া দেই।
একবার যদি সাড়া দেই দশ বার ডাকতে হয়, ঠিক কিনা?
একবার যদি সাড়া দেই দশবার ডাকতে হয়, ঠিক কিনা?
দশ বার ডাকতে হয় কিনা?
দশবার ডাকতে হয় কিনা?
দশ বার ডাকতে হয়। কিন্তু বিশ্বনবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীকে ডাক দিলেন।
দশবার ডাকতে হয়। কিন্তু বিশ্বনবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীকে ডাক দিলেন।
ডাকার সাথে সাথে সাহাবী এক বিন্দু পরিমাণ সাহাবী বিলম্ব না করে রাসূলের সামনে সাহাবী এসে হাজির হলেন।
ডাকার সাথে সাথে সাহাবী এক বিন্দু পরিমাণ সাহাবী বিলম্ব না করে রাসূলের সামনে সাহাবী এসে হাজির হলেন।
সুবহানাল্লাহ। যখন ডাক দিলেন সাহাবীকে, নাম তার মুআজ, কানটা লাগান, নাম তার মুআজ।
যখন নাম তার মুআজ, কানটা লাগান, নাম তার মুআজ।
ডাকার সাথে সাথে বললেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ।
ডাকার সাথে সাথে বললেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ।
কি বললেন?
কি বললেন?
লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার সামনে হাজির।
লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার সামনে হাজির।
রাসূল বললেন, মুআজ রে, যত সাহাবা আছে তোমার সামনে, তোমার পেছনে যত সাহাবা আছে রে, ও মুআজ, সবাইকে তুমি ডেকে নিয়ে আসো।
রাসূল বললেন, মুআজ রে, যত সাহাবা আছে তোমার সামনে, তোমার পিছনে যত সাহাবা আছে রে, ও মুআজ, সবাইকে তুমি ডেকে নিয়ে আসো।
সুবহানাল্লাহ।
সবাইকে তুমি ডেকে নিয়ে আসো।
সবাইকে তুমি ডেকে নিয়ে আসো।
মুআজ সাথে সাথে সবাইকে ডেকে নিয়ে আসলেন, বললেন নবীজি কি যেন আপনার আমার সাথে বলবে, সাহাবাদের সাথে বলবে, কি যেন নবী বলবে, তড়িঘড়ি করে তোমরা চলে আসো সাহাবারা।
সাথে সাথে সবাইকে ডেকে নিয়ে আসলেন, বললেন নবীজি কি যেন আপনার আমার সাথে বলবে, সাহাবাদের সাথে বলবে, কি যেন নবী বলবে, তড়িঘড়ি তোমরা চলে আসো সাহাবারা।
সাথে সাথে সাহাবারা চলে আসলেন, নবীর সামনে সমবেত হলেন।
সাথে সাথে সাহাবারা চলে আসলেন, নবীর সামনে সমবেত হলেন।
কন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা কানটা লাগান, যখন মুআজকে ডাক দিলেন নবীজি, সাহাবায়ে কেরামরা সবাই এসে নবীজির সামনে বসলেন।
আমার ভাইয়েরা কানটা লাগান, যখন মুআজকে ডাক দিলেন নবীজি, সাহাবায়ে কেরামরা সবাই এসে নবীজির সামনে বসলেন।
সাহাবারা চিন্তা করতে লাগলেন, কোনদিন নবী এইভাবে তো আমাদের ডাকেন না, আজকের কেন নবী এমন সুন্দর করে আমাদের ডাকতেছে?
সাহাবারা চিন্তা করতে লাগলেন, কোনদিন নবী এইভাবে তো আমাদের ডাকেন না, আজকের কেন নবী এমন সুন্দর করে আমাদের ডাকতেছে?
সবাই একত্রিত হয়ে নবীর সামনে বসে গেলেন।
সবাই একত্রিত হয়ে নবীর সামনে বসে গেলেন।
যেমনটি করে আপনি আমাদের সামনে বসলেন, আমার সামনে যেমন করে বসে আছেন, নবীর সামনে সবাই সাহাবারা বসে আছেন আর বলতেছেন, ওগো সাহাবারা, মুআজ সহ শোনো, ও সাহাবারা শোনো, একটাই জিনিস তোমরা শোনো, দুনিয়া তোম দুনিয়াতে তোমরা ঘুরতেছো ফিরতেছো, দুই দুনিয়ার দুনিয়াতে তোমরা ঘুরতেছো, ইসলামের যত কাজ তোমরা করতেছো, ইসলামের শরিয়াতের যত কাজ তোমরা করতেছো, নামাজ পড়তেছো, রোজা করতেছো, কুরবানি করতেছো, ঠিক কিনা?
যেমনটি করে আপনি আমাদের সামনে বসলেন, আমার সামনে যেমন করে বসে আছেন, নবীর সামনে সবাই সাহাবারা বসে আছেন আর বলতেছেন, ওগো সাহাবারা, মুআজ শোনো, ও সাহাবারা শোনো, একটাই জিনিস তোমরা শোনো, দুনিয়া তোম দুনিয়াতে তোমরা ঘুরতেছো ফিরতেছো, দুই দুনিয়ার দুনিয়াতে তোমরা ঘুরতেছো, ইসলামের যত কাজ তোমরা করতেছো, ইসলামের শরীয়তের যত কাজ তোমরা করতেছো, নামাজ পড়তেছো, রোজা করতেছো, কুরবানি করতেছো, ঠিক কিনা?
আপনি আমি করি কিনা?
আপনি আমি করি কিনা?
সাহাবারাও করে, আমিও আপনিও করি, নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দেই, সব কিছু আমরা করি।
সাহাবারাও করে, আমিও আপনিও করি, নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দেই, সব কিছু আমরা করি।
আমরা মুসলমান।
আমরা মুসলমান।
সাহাবায়ে কেরামরা কিন্তু আমাদের মতো মানুষ ছিল, কি ছিল না?
সাহাবায়ে কেরামরা কিন্তু আমাদের মতো মানুষ ছিল, কি ছিল না?
আমাদের মতো সাহাবায়ে কেরামরা মানুষ ছিল, কিন্তু আমাদের থেকে আলাদা।
আমাদের মতো সাহাবায়ে কেরামরা মানুষ ছিল, কিন্তু আমাদের থেকে আলাদা।
তাদের আমল বড় অধিক, ঠিক কিনা বলেন?
তাদের আমল বড় অধিক, ঠিক কিনা বলেন?
তাদের আমল বড় অধিক, আমাদের আমল তাদের চাইতে আমল নয়, ঠিক কিনা?
তাদের আমল বড় অধিক, আমাদের আমল তাদের চাইতে আমল নয়, ঠিক কিনা?
তাদের চাইতে আমল হবে?
তাদের চাইতে আমল হবে?
তাদের চাইতে আমাদের আমল হবে না।
তাদের চাইতে আমাদের আমল হবে না।
আমার ভাইরা, যে কথা বলতেছিলাম, নবীজি যখন ডেকে বললেন, মুআজ রে, ও সাহাবায়ে কেরামরা শোনো শোনো, দুনিয়াতে যা কিছু করো না করো, ইসলামের যত কাজ তোমরা করো ঠিক আছে, কিন্তু একটা জিনিস যদি না পড়ো মুসলমান হতে পারবা না।
আমার ভাইরা, যে কথা বলতেছিলাম, নবীজি যখন ডেকে বললেন, মুআজ রে, ও সাহাবায়ে কেরামরা, শোনো শোনো, দুনিয়াতে যা কিছু করো না করো, ইসলামের যত কাজ তোমরা করো ঠিক আছে, কিন্তু একটা জিনিস যদি না পড়ো মুসলমান হতে পারবা না।
একটা জিনিস পড়তে হবে।
একটা জিনিস পড়তে হবে, একটা জিনিস কি কানটা লাগান, মেসেজ দিয়ে যায়।
একটা জিনিস কি কানটা লাগান, মেসেজ দিয়ে যায়। সে একটা জিনিস হলো, আমি আপনি হজ করি, রোজা রাখি, যাকাত দেই, সব কিছু ইসলামের সব কিছু করি কি করিনি?
সে একটা জিনিস হলো, আমি আপনি হজ করি, রোজা রাখি, যাকাত দেই, সব কিছু ইসলামের সব কিছু করি কি করিনি?
জবাব দেন, করে কি করি না?
জবাব দেন, করে কি করি না?
আমি আপনি সব কিছু করি, কিন্তু এক জায়গায় আপনি আমি নেই, এক জায়গায় আপনি আমি অলস হয়ে গেছি, এক জায়গায় একটা শব্দ আপনি আমি বলি না, সারাদিন চলি ফিরি, সারাদিন সব কিছু করি, সব কিছু ইসলামের সব কিছু করি।
আমি আপনি সব কিছু করি, কিন্তু এক জায়গায় আপনি আমি নেই, এক জায়গায় আপনি আমি অলস হয়ে গেছি, এক জায়গায় একটা শব্দ আপনি আমি বলি না, সারাদিন চলি ফিরি, সারাদিন সব কিছু করি, সব কিছু ইসলামের সব কিছু করি।
কানটা লাগান, একটা জিনিস না পড়লে ইসলামের মধ্যে আপনি পরিপূর্ণ হতে পারবেন না।
কানটা লাগান, একটা জিনিস না পড়লে ইসলামের মধ্যে আপনি পরিপূর্ণ হতে পারবেন না।
সেটা হলো আমার সাথে বলেন, লা ইলাহা ইল্লাল্লাহু
সেটা হলো আমার সাথে বলেন, লা ইলাহা
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মুহাম্মাদুর
মুআজকে ডাক মেরে বললেন, মুআজ রে, আমার সাথে ঘোরো, আমার পিছনে নামাজ পড়ো। আমরা মুসলমান দাবি করি, ইসলামের সব নিয়ম আপনি আমি মানি, কিন্তু শোনেন, মৃত্যুর আগে যদি কালিমা না পড়ি ওই বান্দা জান্নাতে যাবে না।
আমরা মুসলমান দাবি করি, ইসলামের সব নিয়ম আপনি আমি মানি, কিন্তু শোনেন, মৃত্যুর আগে যদি কালিমা না পড়ি ওই বান্দা জান্নাতে যাবে না।
ঠিক কি না?
ঠিক কি না?
কালিমা যদি আপনি আমি না পড়েন জান্নাতে আপনি যাবেন না।
কালিমা যদি আপনি আমি না পড়েন জান্নাতে আপনি যাবেন না।
বললেন সাহাবারা রে শোনো, ও সাহাবারা রে শোনো, পড়বা তোমরা, বলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
বললেন সাহাবারা রে শোনো, ও সাহাবারা রে শোনো, পড়বা তোমরা, বলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর
আল্লাহর কোনো উপাস্য নেই, আল্লাহ উপাস্য নেই, আল্লাহ দ্বিতীয় কেউ নাই।
আল্লাহর কোনো উপাস্য নেই, আল্লাহ উপাস্য নেই, আল্লাহ দ্বিতীয় কেউ নাই।
আছে?
আছে?
আল্লাহর কোনো উপাস্য নেই, কেউ নাই।
আল্লাহর কোনো উপাস্য নেই, কেউ নাই।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত একজন রাসূল বা বান্দা, ঠিক কি না?
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত একজন রাসূল বা বান্দা, ঠিক কি না?
একজন রাসূল বা বান্দা।
একজন রাসূল বা বান্দা।
আর quran হলো এক, এটাই যদি যে বান্দা ইয়াকিন করবে, বিশ্বাস করবে, একবার পড়বে, বলেন কয়বার?
আর quran হলো এক, এটাই যদি যে বান্দা ইয়াকিন করবে, বিশ্বাস করবে, একবার পড়বে, বলেন কয়বার?
একবার পড়বেন, জবান দেন কয়বার?
একবার পড়বেন, জবান দেন কয়বার?
একবার পড়বে যে বান্দা, বলতেছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, কিয়ামতের দিন জাহান্নামের আগুন তার জন্য হারাম হয়ে যাবে।
একবার পড়বে যে বান্দা, বলতেছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, কিয়ামতের দিন জাহান্নামের আগুন তার জন্য হারাম হয়ে যাবে।
সুবহানাল্লাহ। একবার যে বান্দা, যে মুসলমান একবার পড়বে, ইসলামের সব কিছু কিন্তু করবে, নামাজ পড়বে, রোজা রাখবে, হজ করবে, হাজারো বার হজ করবে, নামাজ পড়বে, সিজদা দিবে, কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ যে বান্দা পড়বে না, মুসলমানের খাতায় কিন্তু তার নাম, মুসলমানের খাতায় কিন্তু তার নাম নাই।
একবার যে বান্দা, যে মুসলমান একবার পড়বে, ইসলামের সব কিছু কিন্তু করবে, নামাজ পড়বে, রোজা রাখবে, হজ করবে, হাজারো বার হজ করবে, নামাজ পড়বে, সিজদা দিবে, কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ যে বান্দা পড়বে না, মুসলমানের খাতায় কিন্তু তার নাম, মুসলমানের খাতায় কিন্তু তার নাম নাই।
খুব গুরুত্বপূর্ণ কথা কিন্তু, আপনি নামাজ পড়তেন, আপনি মুসলমান দাবি করতেছি, আমি হজ করতেছি, আমি মুসলমান দাবি করতেছি, আমি যাকাত দিতেছি, আমি মুসলমান দাবি করতেছি।
খুব গুরুত্বপূর্ণ কথা কিন্তু, আপনি নামাজ পড়তেন, আপনি মুসলমান দাবি করতেছি, আমি হজ করতেছি, আমি মুসলমান দাবি করতেছি, আমি যাকাত দিতেছি, আমি মুসলমান দাবি করতেছি।
আমার ভাইরা, এমনটি করে সব কিছু ইসলামের সব কাজ করতেছি, কিন্তু কালিমা পড়লাম না, মুসলমান না।
আমার ভাইরা, এমনটি করে সব কিছু ইসলামের সব কাজ করতেছি, কিন্তু কালিমা পড়লাম না, মুসলমান না।
ঠিক কিনা? কালিমা পড়তে হবে, মুসলমান আপনার আমার পরিপূর্ণ হতে হবে, ঠিক কিনা?
ঠিক কিনা? কালিমা পড়তে হবে মুসলমান আপনার আমার পরিপূর্ণ হতে হবে, ঠিক কিনা?
আমার ভাইয়েরা, কানটা লাগান।
আমার ভাইয়েরা, কানটা লাগান।
মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি একবার সাক্ষ্য দিবে, কয়বার?
মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি একবার সাক্ষ্য দিবে, কয়বার?
একবার সাক্ষ্য দিবে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
একবার সাক্ষ্য লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর
আল্লাহ রাসূল বলেন সে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে।
আল্লাহ রাসূল বলেন সে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে।
কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, শুধু তাই নয়, হাসান বসরির কথা আপনারা শুনেছেন কিনা?
আমার ভাইরা, শুধু তাই নয়, হাসান বসরির কথা আপনারা শুনেছেন কিনা?
হাসান বসরি মায়ের দোয়ার কারণে সে বড় আপনার আমার ওলি হয়েছিল।
হাসান বসরি মায়ের দোয়ার কারণে সে বড় আপনার আমার ওলি হয়েছিল।
মায়ের দোয়ার কারণে, শুধু মায়ের দোয়ার কারণে ওলি হয়ে গিয়েছিল।
মায়ের দোয়ার কারণে, শুধু মায়ের দোয়ার কারণে ওলি হয়ে গিয়েছিল।
হাসান বসরির কাছে এসে গ্রামবাসী প্রশ্ন করলেন, ও হাসান বসরি, তুমি তো আল্লাহর বুজুর্গ হয়েছো, তুমি তো আল্লাহর ওলি হয়ে গেছো, বলো তো দেখি যদি কোনো বান্দা, যদি কোনো মুসলমান একবার কালিমা পড়ে, বলেন কয়বার কালিমা পড়ে?
হাসান বসরির কাছে এসে গ্রামবাসী প্রশ্ন করলেন, ও হাসান বসরি, তুমি তো আল্লাহর বুজুর্গ হয়েছো, তুমি তো আল্লাহর ওলি হয়ে গেছো, বলো তো দেখি যদি কোনো বান্দা, যদি কোনো মুসলমান একবার কালিমা পড়ে, বলেন কয়বার কালিমা পড়ে?
একবার কালিমা পড়ে, ওই বান্দা কি জান্নাতে যাবে নাকি?
একবার কালিমা পড়ে, ওই বান্দা কি জান্নাতে যাবে নাকি?
হাসান বসরি বললেন হ্যাঁ।
হাসান বসরি বললেন হ্যাঁ।
কি?
কি?
হাসান বল হাসান বসরি বললেন হ্যাঁ, সে জান্নাতে যাবে।
হাসান হাসান বসরি বললেন হ্যাঁ, সে জান্নাতে যাবে।
কারণটা কি?
কারণটা কি?
হাসান বসরির সাথে সাথে কেন বললেন জান্নাতে যাবে?
হাসান বসরির সাথে সাথে কেন বললেন জান্নাতে যাবে?
এর কারণ আছে না নাই?
এর কারণ আছে না নাই?
আমার ভাইয়েরা, এর কারণ আছে।
আমার ভাইরা, এর কারণ আছে।
হাসান বসরি বললেন, এরপরে বললেন শরিয়াতের সব কাজ করতে হবে।
হাসান বসরি বললেন, এরপরে বললেন শরিয়াতের সব কাজ করতে হবে।
কি কাজ করতে হবে?
কি করতে হবে?
শরিয়াতের, ইসলামের সব কাজ করার পরে, ইসলামের সব কাজ করার পরে ওই বান্দা যদি কালেমা পড়ে নাই, মৃত্যুর আগে একবার, কয়বার?
শরিয়াতের ইসলামের সব কাজ করার পরে, ইসলামের সব কাজ করার পরে ওই বান্দা যদি কালেমা পড়ে নাই, মৃত্যুর আগে একবার, কয়বার?
মৃত্যুর আগে একবার।
মৃত্যুর আগে একবার।
তবে ইসলামের সব কাজ কিন্তু করতে হবে।
তবে ইসলামের সব কাজ কিন্তু করতে হবে।
ইসলামের সব কাজ বজায় রেখে মৃত্যুর আগে যদি একবার কালিমা পড়ে নাই বান্দা, ওই বান্দা জান্নাতের মধ্যে যাবে।
ইসলামের সব কাজ বজায় রেখে মৃত্যুর আগে যদি একবার কালিমা পড়ে নাই বান্দা, ওই বান্দা জান্নাতের মধ্যে যাবে।
সুবহানাল্লাহ। আমি কিন্তু বলিনি যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ শুধু পড়লেই জান্নাতে যাবে, এটা না।
আমি কিন্তু বলিনি যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়লেই জান্নাতে যাবে, এটা না।
যে ইসলামের সব কাজ কি করতে হবে?
যে ইসলামের সব কাজ কি করতে হবে?
পরিপূর্ণভাবে আদায় করতে হবে।
পরিপূর্ণভাবে আদায় করতে হবে।
তারপর মৃত্যুর আগে যদি কালিমা পড়ে নেয়, ওই বান্দা জান্নাতে যাবে, এর কোনো সন্দেহ আমার ভাইরা শুধু তাই নাই, উদাহরণ দিলে বুঝতে পারবেন, খুব গুরুত্বপূর্ণ কথা, উদাহরণ দিলে বুঝতে পারবেন।
তারপর মৃত্যুর আগে যদি কালিমা পড়ে নেয় ওই বান্দা জান্নাতে যাবে, কোনো সন্দেহ? আমার ভাইরা শুধু তাই নাই, উদাহরণ দিলে বুঝতে পারবেন, খুব গুরুত্বপূর্ণ কথা, উদাহরণ দিলে বুঝতে পারবেন।
বলেন তো দেখি আমার সাথে জবাব দিবেন, একের পর যদি দুইটা শূন্য দেয় কয়শো হয়?
বলেন তো দেখি আমার সাথে জবাব দিবেন, একের পর যদি দুইটা শূন্য দেয় কয়শো হয়?
কত হয়? কত বলতে হবে?
কত হয়? কত বলতে হবে?
একের পরে যদি দুইটা শূন্য দেয় দেই যদি একশো হয়, তারপর আর একটা শূন্য দিলে কত হয়?
একের পরে যদি দুইটা শূন্য দেয়, দেই যদি একশো হয়, তারপরে আরেকটা শূন্য দিলে কত হয়?
এক হাজার হবে।
এক হাজার হবে।
এরপরে আর একটা শূন্য দিলে লাখ হয়, লাখ হয় কিনা?
এরপরে আরেকটা শূন্য দিলে লাখ হয়, লাখ হয় কিনা?
তারপরে আপনার কোটি হবে, তারপরে বিলিয়ন মিলিয়ন হবে কি হবে না?
তারপরে আপনার কোটি হবে, তারপরে মিলিয়ন মিলিয়ন হবে কি হবে না?
একের পরে বার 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 শূন্য দিলে একের মান বাড়ে কি কমে বলেন?
একের পরে বার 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 শূন্য দিলে একের মান বাড়ে কি কমে বলেন?
জোরে বলেন।
জোরে বলেন।
একের মান কিন্তু বেড়ে যায়।
একের মান কিন্তু বেড়ে যায়।
আপনি আমি ইসলামের সব কাজ আপনি আমি করতেছি, হজ করতেছি, যাকাত দিতেছি, আপনি আমি ইসলামের সকল কাজ করতেছি, আপনার মান উঁচু না নিচু?
আপনি আমি ইসলামের সব কাজ আপনি আমি করতেছি, হজ করতেছি, যাকাত দিতেছি, আপনি আমি ইসলামের সকল কাজ করতেছি, আপনার মান উঁচু না নিচু?
কথা বলেন।
কথা বলেন।
আপনার মান হলো উঁচু।
আপনার মান হলো উঁচু।
তা আমি এটাই বোঝাতে চাচ্ছি যে একের পরে বারবার শূন্য দিলে তার পাওয়ারটা বাড়ে না কমে?
আমি এটাই বোঝাতে চাচ্ছি যে একের পরে বারবার শূন্য দিলে তার পাওয়ারটা বাড়ে না কমে, তার পাওয়ারটা বেড়ে যায়।
তার পাওয়ারটা বেড়ে যায়। আপনি আমি সব কিছু করতেছি, আপনার পাওয়ারটা বেড়ে যাইতেছে।
আপনি আমি সব কিছু করতেছি, আপনার পাওয়ারটা বেড়ে যাইতেছে।
এবার শোনেন, আপনি আমি যদি এক বাদ দিয়ে বারবার বারবার শূন্য দেয়, বলেন তো দেখি পাওয়ারটা বাড়ে না কমে?
এবার আপনি আমি যদি এক বাদ দিয়ে বারবার বারবার শূন্য দেয়, বলেন তো দেখি পাওয়ারটা বাড়ে না কমে?
কথা বলেন, কথা বোঝা যায়?
কথা বলেন, কথা বোঝা যায়?
এক না দিয়া, এক না দিয়া বারবার যদি শূন্য দেই, ওই শূন্যর কোনো মূল্য আছে নাকি?
এক না দিয়া, এক না দিয়া বারবার যদি শূন্য দেই, ওই শূন্যর কোনো মূল্য আছে নাকি?
ওই শূন্যের কোনো মূল্য নাই।
ওই শূন্যর কোনো মূল্য নাই।
আমি এটাই বোঝাতে চাচ্ছি যে আপনি আমি সব কিছু করি, সব কিছু করলাম, সব ইসলামের সব কিছু করলাম, মূলটা আপনি পড়লাম না, বললাম না লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আমি এটাই বোঝাতে চাচ্ছি যে আপনি আমি সব কিছু করি, সব কিছু করলাম, সব ইসলামের সব কিছু করলাম, মূলটা আপনি পড়লাম না, বললাম না লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ইসলামের সব কিছু করলাম, আপনার আমার সব কিছু পাওয়ার বেড়ে গেল, কিন্তু আপনি আমি যখনই লা ইলাহা ইল্লাল্লাহ পড়বেন না, একটা বাদ দিয়ে যেমন শূন্য হয়ে যায়, আপনার জীবনটা আপনার সব কিছু শূন্য।
ইসলামের সব কিছু করলাম, আপনার আমার সব কিছু পাওয়ার বেড়ে গেল, কিন্তু আপনি আমি যখনই লা ইলাহা ইল্লাল্লাহ পড়বেন না, একটা বাদ দিয়ে যেমন শূন্য হয়ে যায়, আপনার জীবনটা আপনার সব কিছু শূন্য।
ঠিক কি না? কথা বোঝা যায়?
ঠিক না? কথা বোঝা যায়?
তাহলে সব কিছু করলাম, পাওয়ারটা বেড়ে গেল, মুসলমান দাবি করলাম, সব কিছু পড়লাম, একের পর বারবার শূন্য দিয়ে দিলে আপনার পাওয়ার বেড়ে যায়।
তাহলে সবকিছু করলাম, পাওয়ারটা বেড়ে গেল, মুসলমান দাবি করলাম, সবকিছু করলাম, একের পর বারবার শূন্য দিয়ে আপনার পাওয়ার বেড়ে যায়।
আপনি আমি সব কিছু করলাম, যাকাত দিলাম, হজ দিলাম, সব কিছু করলাম, আপনার পাওয়ার খুব ফুল, কিন্তু আপনি এক বাদ দিয়া লা ইলাহা ইল্লাল্লাহ বাদ দিয়া যদি আপনি করেন, তাহলে আপনার কোনো মূল্য নাই।
আপনি আমি সবকিছু করলাম, যাকাত দিলাম, হজ দিলাম, সবকিছু করলাম, আপনার পাওয়ার খুব ফুল, কিন্তু আপনি এক বাদ দিয়া লা ইলাহা ইল্লাল্লাহ বাদ দিয়া যদি আপনি করেন, তাহলে আপনার কোনো মূল্য নাই।
আমার ভাইয়েরা, খুব গুরুত্বপূর্ণ কথা মাথায় লাগছে কিনা বলেন?
আমার ভাইয়েরা, খুব গুরুত্বপূর্ণ কথা মাথায় লাগছে কিনা বলেন?
মাথায় লাগতেছে, এটা বুঝতে হবে।
মাথায় লাগতেছে, এটা বুঝতে হবে।
আমার ভাইয়েরা, তাহলে জীবনে কালিমা পড়বেন তো ইনশাল্লাহ?
আমার ভাইয়েরা, তাহলে জীবনে কালিমা পড়বেন তো ইনশাআল্লাহ?
পড়বেন তো?
পড়বেন তো?
ঘাটে ঘাটে হাটে মাঠে রাস্তায় যাবেন, কালিমা পড়বেন, নবী আপনাকে আমাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে।
ঘাটে ঘাটে হাটে মাঠে রাস্তায় যাবেন, কালিমা পড়বেন, নবী আপনাকে আমাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে।
আমার ভাইয়েরা, কানটা লাগান, খুব গুরুত্বপূর্ণ কথা।
আমার ভাইয়েরা, কানটা লাগান, খুব গুরুত্বপূর্ণ কথা।
সাহাবা বিন মুআব্বি রহিমাহুল্লাহ একবার জিজ্ঞাসা করলেন রাসূলের কাছে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সাহাবা বিন মুআব্বি রাহিমাহুল্লাহ একবার জিজ্ঞাসা করলেন রাসূলের কাছে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
তিনি বললেন বললেন ও রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই লা ইলাহা ইল্লাল্লাহ পড়লে কি জান্নাতে যাওয়া যাবে নাকি?
তিনি বললেন বললেন ও রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই লা ইলাহা ইল্লাল্লাহ পড়লে কি জান্নাতে যাওয়া যাবে নাকি?
রাসূল বললেন, হ্যাঁ, জান্নাতে যাওয়া যাবে।
রাসূল বললেন, হ্যাঁ, জান্নাতে যাওয়া যাবে।
কি বললেন?
কি বললেন?
হ্যাঁ, জান্নাতে যাওয়া যাবে।
হ্যাঁ, জান্নাতে যাওয়া যাবে।
কিন্তু আমার ভাইরা, ও আমার ভাইরা, সাহাবা কেরাম প্রশ্ন করে এটাই জবাব দিতেছে, ও সাহাবা, কিন্তু দাঁতবিহীন চাবি সাদৃশ্য, দাঁতবিহীন চাবি সাদৃশ্য, দাঁতওয়ালা চাবি দাঁতের মধ্যে যদি আপনার আমার খার না থাকে, চাবি কি খুলবে নাকি বলেন?
কিন্তু আমার ভাইরা, ও আমার ভাইরা, সাহাবা কেরাম প্রশ্ন করে এটাই জবাব দিতেছে, ও সাহাবা, কিন্তু দাঁতবিহীন চাবি সাদৃশ্য, দাঁতবিহীন চাবি সাদৃশ্য, দাঁতওয়ালা চাবি দাঁতের মধ্যে যদি আপনার আমার হার না থাকে, চাবি কি খুলবে নাকি বলেন?
খুলবে?
খুলবে?
চাবি খুলবে না।
চাবি খুলবে না।
বলেন, দাঁতবিহীন সাদৃশ্য চাবি কিন্তু কোনো কাজে আসবে না, দাঁতওয়ালা চাবি কিন্তু জান্নাতের তালা খুলবে, ঠিক কিনা কন?
বলেন, দাঁতবিহীন সাদৃশ্য চাবি কিন্তু কোনো কাজে আসবে না, দাঁতওয়ালা চাবি কিন্তু জান্নাতের তালা খুলবে, ঠিক কিনা কন?
আমার ভাইরা, এমনটি করে বোঝাচ্ছে, দেখেন আপনি ইসলামের সকল কাজ করতেছেন, আপনার পাওয়ারটা বেড়ে যাবে।
আমার ভাইরা, এমনটি করে বোঝাচ্ছে, দেখেন আপনি ইসলামের সকল কাজ করতেছেন, আপনার পাওয়ারটা বেড়ে যাবে।
জান্নাতের চাবি কিন্তু দাঁতবিহীনওয়ালা চাবি খুলবে না, জান্নাতের চাবি খুলবে?
জান্নাতের চাবি কিন্তু দাঁতবিহীনওয়ালা চাবি খুলবে না, জান্নাতের
দাঁত নাই, দাঁত নাই, দাঁতবিহীন সাদৃশ্য চাবি কিন্তু জান্নাতের চাবি খুলবে না। আমি এটাই বলতে চাচ্ছি যে আপনার সব কিছু ভালো, আপনার আমল ভালো হতে হবে, তাহলে জান্নাতের চাবি আপনার ধার হবে, ঠিক কিনা? তাই বলতেছে যে সাদৃশ্য চাবি কিন্তু দাঁতবিহীন বলা, দাঁত নাই, কোনো কিছু নাই, শুধু লাঠি দিয়া গুতালে চাবি খুলবে নাকি বলেন? আমার ভাইরা, আপনার ইমান আর আমল হলো আপনার চাবি হলো দাঁতওয়ালা চাবি, ইমান আর আমল হলো দাঁতওয়ালা চাবি। আর ওই ইমান আর আমল কাল কিয়ামতের দিন ওই চাবি নিয়া জান্নাতের তালা যখন খুলবেন, আল্লাহ রাব্বুল আলামিন তালাটা আপনার নিজে হাতেই খুলে দিবে। কোন সুবহানাল্লাহ। সম্মত হাজির মুসল্লি একরাম ভাইরা আমার, আপনার বাড়ি দরজা আছে না নাই? দরজা আছে না নাই? যদি তালা ভালো, সব ভালো, চাবিটি যদি আপনার আমার দাঁত নেই, কোনো কিছু নেই, গিয়ে গুতান, গিয়ে গুতান, হ্যাঁ তালা খুলবে? তালা খুলবে। তাহলে এটাই বোঝা যাচ্ছে যে ইমান আর আমল লাগবে। ইমান আর আমল আপনার আমার দাঁত ওয়ালা চাবি, হ্যাঁ দাঁতওয়ালা চাবি, দাঁতওয়ালা চাবি নিয়ে যদি আপনি জান্নাতের মধ্যে যান, জান্নাতের গেটে দাঁড়ান, আপনি চাবি নিয়ে জান্নাতের সামনে দাঁড়ান, আপনি বার খুলবেন দাঁতওয়ালা চাবি, দাঁতওয়ালা চাবি নিয়ে আপনি যখনই খুলবেন জান্নাতের তালা খুলবে কি খুলবে না? তাহলে ইমান আর আমল হলো দাঁতওয়ালা চাবি। কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, কথায় কথা বেড়ে যায়, গুরুত্বপূর্ণ কথা লা ইলাহা ইল্লাল্লাহ, এটা কঠিন ভাষা। এই লা ইলাহা ইল্লাল্লাহ লকবটা সাহাবায়ে কেরামরা থেকে শুরু করে নবীরা পর্যন্ত নিয়ে এসেছিল, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছিল লকব, ওগো নবী, তুমি লা ইলাহা ইল্লাল্লাহ নিয়ে তুমি কাফের মুশরিকদের দাওয়াত দাও, তোমার ওই দাওয়াতে কাফের মুশরিকরা তোমার কাছে চলে আসবে, আর এই লা ইলাহা ইল্লাল্লাহ আবার তোমাকে মারবে, ঠিক কিনা? আমার ভাইয়েরা, তায়েফের ময়দানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কালিমার দাওয়াত নিয়ে নবীজি আপনার আমার তায়েফের ময়দানে গিয়েছিল, কিন্তু কাফেরের দলেরা নবীকে আঘাত করেছিল, ঠিক কিনা গন? আমার ভাইয়েরা, তায়েফের ময়দানে নবী যখন দাওয়াত নিয়ে গেলেন, আবু জেহেল, উতবা, সাইবার দলেরা, আবু জেহেলের গুন্ডা পান্ডারা, তাদের চেলাবেলারা, আবু জেহেল বলল, ওই যে নবীজি যাইতেছে, নবীজি কালেমার দাওয়াত দেওয়ার জন্য ঘরে ঘরে যাইবে, যাও যাও যাও, ও আমার ছেলেবেলারা যাও যাও, আমি নেতা, আমি তোমাদেরকে বলতেছি যাও, সোনার নবী যাইতেছে, দাওয়াত দিতে যাইতেছে, তাকে তোমরা প্রহার করো, আঘাত করো। এটা বলছিল কিনা?
আমার ভাইয়েরা, আবু জেহেল এই কথা বলার সাথে সাথে তার পোশাক কুকুররা আপনার আমার নবীর উপরে ঝাঁপিয়ে পড়ল।
আমার ভাইয়েরা, আবু জেহেল এই কথা বলার সাথে সাথে তার পোশাক কুকুররা আপনার আমার নবীর উপরে ঝাঁপিয়ে পড়ল।
নবীর উপরে ঝাঁপিয়ে পড়ে তায়েফের ওই রাস্তায় দুই ধার দিয়া নবীকে একটা নয় দুইটা নয় হাজারো পাথর নবীকে আঘাত করলেন।
নবীর উপরে ঝাঁপিয়ে পড়ে তায়েফের ওই রাস্তায় দুই ধার দিয়া নবীকে একটা নয় দুইটা নয় হাজারো পাথর নবীকে আঘাত করলেন।
আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, তায়েফের ময়দানে নবী যখন রাস্তা দিয়ে যাইতেছে, হাজারো পাথর দুই ধার থেকে পাষণ্ড ছেলেরা, দুই ধার থেকে পাষণ্ড ছেলেরা, একটা নয় দুইটা নয়, একটা নয় দুইটা নয়, হাজারো পাথর নবীকে নবীর গায়ে তার আঘাত করলো।
আমার ভাইয়েরা, তায়েফের ময়দানে নবী যখন রাস্তা দিয়ে যাইতেছে, হাজারো পাথর দুই ধার থেকে পাষণ্ড ছেলেরা, দুই ধার থেকে পাষণ্ড ছেলেরা, একটা নয় দুইটা নয়, একটা নয় দুইটা নয়, হাজারো পাথর নবীকে নবীর গায়ে তারা আঘাত করলো।
আমার ভাইয়েরা, যে নবীর গায়ে মশা মাছি পর্যন্ত আল্লাহ হারাম করেছেন, ঠিক কিনা কন?
আমার ভাইয়েরা, যে নবীর গায়ে মশা মাছি পর্যন্ত আল্লাহ হারাম করেছেন, ঠিক কিনা বল?
যে নবীর গায়ে মশা মাছি পর্যন্ত হারাম করেছেন, কিন্তু আবু জেহেল ওটা চিনল না।
যে নবীর গায়ে মশা মাছি পর্যন্ত হারাম করেছেন, কিন্তু আবু জেহেল ওটা চিনল না।
আমার ভাইরা, ও আমার ভাইরা, আপনজনেরা, নবী এত কষ্ট পেয়েছে, একটা নাই দুইটা নাই, হাজারো পাথর মেরে মেরে মাথা থেকে পা পর্যন্ত নবীকে আঘাত করেছে।
আমার ভাইরা, ও আমার ভাইরা, আপনজনেরা, নবী এত কষ্ট পেয়েছে, একটা নাই দুইটা নাই, হাজারো পাথর মেরে মেরে মাথা থেকে পা পর্যন্ত নবীকে আঘাত করেছে।
নবীর জামা মুবারক ভিজে গেল, নবীর জামা মুবারক গুলো ভিজে গিয়েছে, নবীর দাড়িটা রক্তে ভিজে গিয়েছে।
নবীর জামা মুবারক ভিজে গেল, নবীর জামা মুবারক গুলো ভিজে গিয়েছে, নবীর দাড়িটা রক্তে ভিজে গিয়েছে।
আমার মায়েরা, শুধু তা নাই, তাফসিরের মধ্যে আসতেছে, তারা যখন নবীকে মারতেছে, পাথরের আঘাতে আঘাতে নবীর দুইটা জুতা ছিল, জুতাগুলো আটকে গেল, জুতা গেল আমার ভাইয়েরা গার সাথে আটকে গিয়েছে।
আমার মায়েরা শুধু তা নয়, তাফসীরের মধ্যে আসতেছে, তারা যখন নবীকে মারতেছে, পাথরের আঘাতে আঘাতে নবীর দুইটা জুতা ছিল, জুতাগুলো আটকে গেল, জুতাগুলো আমার ভাইয়েরা গার সাথে আটকে গিয়েছে।
যেই নবী আপনাকে আমাকে সুপারিশ করবে, কেউ আপনাকে আমাকে সুপারিশ করতে পারবে না হাসরের দিনে।
যেই নবী আপনাকে আমাকে সুপারিশ করবে, কেউ আপনাকে আমাকে সুপারিশ করতে পারবে না হাসরের দিনে।
আর ওই আবু জেহেল, উতবা, সাইবার দলেরা নবীকে চিনল না।
আর ওই আবু জেহেল, উতবা, সাইবার দলেরা নবীকে চিনল না।
আমার ভাইয়েরা, ও আমার আপনজনেরা, নবীর তিন তিনবার মুখ থুবড়ে জমিনে তায়েফের ওই ময়দানে নবী পড়ে গেলেন।
আমার ভাইয়েরা, ও আমার আপনজনেরা, নবী তিন তিনবার মুখ থুবড়ে জমিনে তায়েফের ওই ময়দানে নবী পড়ে গেলেন।
তিন তিনবার নবী আঘাত করে করে তারা তিন তিনবার নবীকে আঘাত করে করে মুখ থুবড়ে নবী পড়ে গেলেন।
তিন তিনবার নবী আঘাত করে করে তারা তিন তিনবার নবীকে আঘাত করে করে মুখ থুবড়ে নবী পড়ে গেলেন।
আমার ভাইয়ের আকাশ থেকে মারহাবা, আকাশ থেকে দুইজন ফেরেশতা এসে নবীর কানে কানে বলতেছে, ওগো নবী হে, আপনি বলেন, আপনি বলেন তায়েফের এই দুষ্টু প্রকৃতির ছেলেদেরকে আপনি একবার বলবেন, আমরা এই তায়েফের পাহাড়টা আমরা চাপা দিয়ে তাদেরকে ভিনিশ করে দেব।
আমার ভাইয়ের আকাশ থেকে মারহাবা, আকাশ থেকে দুইজন ফেরেশতা এসে নবীর কানে কানে বলতেছে, ওগো নবী হে, আপনি বলেন, আপনি বলেন তায়েফের এই দুষ্টু প্রকৃতির ছেলেদেরকে আপনি একবার বলবেন, আমরা এই তায়েফের পাহাড়টা আমরা চাপা দিয়ে তাদেরকে ফিনিশ করে দেব।
পারত কি পারত না?
পারত কি পারত না?
আমার ভাইয়েরা, ফেরেশতা এসে নবীর কানে কানে বলতেছে, নবী কিন্তু অজ্ঞান হয়ে পড়ে আছে, নবীর গা মুবারক থেকে রক্ত ঝরতেছে, কিন্তু আল্লাহর দিকে তাকিয়ে আছে।
আমার ভাইয়েরা, ফেরেশতা এসে নবীর কানে কানে বলতেছে, নবী কিন্তু অজ্ঞান হয়ে পড়ে আছে, নবীর গা মুবারক থেকে রক্ত ঝরতেছে, কিন্তু আল্লাহর দিকে তাকিয়ে আছে।
ফেরেশতারা কানে কানে এসে বলতেছে, ওগো নবী আপনি একবার বলেন, তাদেরকে পাহাড় চাপা দিয়ে আমরা মেরে ফেলাই।
ফেরেশতারা কানে কানে এসে বলতেছে, ওগো নবী আপনি একবার বলেন, তাদেরকে পাহাড় চাপা দিয়ে আমরা মেরে ফেলাই।
আমার ভাইরা বলেন তো দেখি, নবী যদি একবার অর্ডার দিতেন ওরা কি বাঁচত নাকি বলে?
আমার ভাইরা, বলেন তো দেখি, নবী যদি একবার অর্ডার দিতেন ওরা কি বাঁচত নাকি বলে?
বাঁচত?
বাঁচত।
আমার ভাইয়েরা, নবী তা না বলে ফেরেশতাদেরকে বলতেছেন, দেখেন কি আপনার আমার নবী বলতেছেন, ওগো ওগো ফেরেশতা শোনো শোনো,
আমার ভাইয়েরা, নবী তা না বলে ফেরেশতাদেরকে বলতেছেন, দেখেন কি আপনার আমার নবী বলতেছেন, ওগো ওগো ফেরেশতা শোনো
আমি যদি তাদেরকে মেরে ফেলাই তাহলে আমার এই কালিমার দাওয়াতটা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আমি যদি তাদেরকে মেরে ফেলাই তাহলে আমার এই কালেমার দাওয়াতটা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আমার নবী বলতেছে, ওগো ফেরেশতা রে, আমি যদি তাদেরকে মেরে ফেলাই, যদি অর্ডার দিয়ে দেই, তাহলে কাদের ঘরে ঘরে গিয়া কাদের ঘরে ঘরে গিয়া কালেমার দাওয়াতটা পৌঁছে দেবে কোন সুবহানাল্লাহ।
আমার নবী বলতেছে, ওগো ফেরেশতা রে, যদি তাদেরকে মেরে ফেলাই, যদি অর্ডার দিয়ে দেই, তাহলে কাদের ঘরে ঘরে গিয়া কাদের ঘরে ঘরে গিয়া কালেমার দাওয়াতটা পৌঁছে দেবে। সুবহানাল্লাহ।